কক্সবাজার বেড়াতে গিয়ে স্ত্রীকে মারধরের অভিযোগ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় আরজে কিবরিয়ার বিরুদ্ধে। কক্সবাজার সদর মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, আরজে কিবরিয়ার বিরুদ্ধে স্ত্রীকে মারধরের একটি অভিযোগ পেয়েছি। পারিবারিক সমস্যা নিয়ে বিষয়টি হয়েছে বলে মনে হয়, তবে এটা এত বড় সমস্যা নয়। আবার পাল্টা অভিযোগ করে স্ত্রীর বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করেছেন আরজে কিবরিয়া। বৃহস্পতিবার বিকেলে তিনি নিজে কক্সবাজার সদর মডেল থানায় গিয়ে স্ত্রী রাফিয়া নোরার বিরুদ্ধে জিডি করেন। পুলিশ জানায়, দুদিন আগে কক্সবাজার বেড়াতে এসে কলাতলী হোটেল সাইমন বিচ রিসোর্টে এক হাজার দু নম্বর কক্ষে ওঠেন তারা। সকালে বাচ্চাদের মারধর করে এবং এক পর্যায়ে হত্যার চেষ্টা চালায় বলে অভিযোগ করেন আরজে কিবরিয়া। বাচ্চাদের রক্ষা করতে গেলে আরজে কিবরিয়াকে মারধর করেন স্ত্রী। সে সময় তিনি ট্রিপল নাইনে ফোন করলে সদর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আরজে কিবরিয়ার গলায়, কাঁধে আঁচড়ের আঘাত দেখতে পায়।